মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ শুধুমাত্র একটা যুদ্ধক্ষেত্র ছিল না, এটি ছিল ধর্ম ও অধর্মের মধ্যে এক মহাসংগ্রাম। এ যুদ্ধে অংশগ্রহণকারী বীর যোদ্ধারা ছিলেন নিজেদের অধিকার ও ন্যায়ের জন্য লড়াই করার প্রতীক। যুদ্ধের প্রাক্কালে অর্জুন যখন তার নিজ পরিবারের বিরুদ্ধে যুদ্ধ করতে বিড়ম্বিত হয়ে পড়েন, তখন আমি তাকে মহাভারতের গীতার মন্ত্র দ্বারা সঠিক পথের দিশা দেখাই। আজ আমরা সেই ঘটনাকে ঘিরে একটি ছোট্ট গল্প তুলে ধরব, যেখানে এই বীর যোদ্ধাদের পরিচয় এবং আমার উপদেশের মর্মার্থ বিশ্লেষণ করব। যুদ্ধের ময়দানে দুই পক্ষের যোদ্ধারা ছিলেন নিজেদের যোগ্যতার জন্য বিখ্যাত। অর্জুন যখন যুদ্ধের প্রারম্ভে তার দৃষ্টিকে বিরাট সেনাবাহিনীর দিকে ঘোরালেন, তখন তিনি কেবল শত্রুদের দেখেননি, তিনি তাদের মহত্ব এবং বীরত্ব অনুভব করেন। মহাভারতের গীতায় প্রথম অধ্যায়ের 4, 5, 6 নম্বর শ্লোকগুলোতে উল্লেখিত এই মহাবীরেরা ছিলেন যুদ্ধক্ষেত্রের অন্যতম প্রধান আকর্ষণ। সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান ও দ্রৌপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। সেখানে ধৃষ্টকেতু, চিকেতন, কাশীরাজ, পুরুজিৎ, কুন্তিভোজ ও শৈশবের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজস, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এসব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। এরা প্রত্যেককেই নিজেদের কৃতিত্বে উজ্জ্বল এবং মহারথী মহাযোদ্ধা হিসাবে পরিচিত। তাদের সাহস ও শক্তি কুরুবংশের জন্য সম্মান এবং গর্বের প্রতীক ছিল। যখন অর্জুন এ মহাযোদ্ধাদের দেখে, তার মন গভীরভাবে দ্বিধার মধ্যে পড়ে। তিনি ভাবতে শুরু করেন কিভাবে তিনি নিজের গুরুর বিরুদ্ধে, পিতামহের বিরুদ্ধে বা প্রিয়জনদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবেন।
তার এই দ্বিধা তাকে মানসিকভাবে বিপর্যিত করে তোলে। সেই মুহূর্তে আমি অর্জুনকে তার ধর্ম এবং কর্তব্যের কথা স্মরণ করিয়ে দিই। আমি বললাম, হে পার্থ, এ যুদ্ধে তোমার বীরত্ব এবং কীর্ত অনুসরণ করাই তোমার ধর্ম। তোমার সামনে যে যোদ্ধারা দাঁড়িয়ে আছে তাদের সম্মান করো, কিন্তু কৃত্য পালন করতে দ্বিধাবোধ করো না, কারণ এই যুদ্ধ ধর্ম এবং অধর্মের মধ্যে লড়াই, এখানেই তোমার সম্পর্ক নয়। কীর্ত এবং ধর্ম বড়। আমার এই উপদেশ অর্জুনকে তার দ্বিধা কাটিয়ে ওঠাতে সাহায্য করে এবং তাকে ন্যায়ের পথে যুদ্ধ করতে উৎসাহিত করে। এই গল্প থেকে আমাদের শেখায় যে জীবনে যখন আমরা দ্বিধার সম্মুখীন হই, তখন আমাদের উচিত সঠিক পথ এবং কর্তব্যকে অনুসরণ করা। যোদ্ধারা যেমন তাদের শক্তি এবং সাহসের জন্য পরিচিত ছিলেন, তেমনি আমাদেরও উচিত জীবনে প্রতিটি পরিস্থিতিতে সাহসের সঙ্গে সঠিক সিদ্ধান্ত নেওয়া। আমার উপদেশ আপনাদের মনে করিয়ে দেয়, ধর্ম এবং কর্তব্য আমাদের জীবনের মূল চালিকা শক্তি হওয়া উচিত। এই গল্পে কুরুক্ষেত্রের মহাযোদ্ধাদের মহত্ব এবং আমার দীক্ষার কথা বলা হয়েছে, যা আমাদের জীবনে সাহস ও ধর্মের পথে চলার অনুপ্রেরণা জাগায়।